প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা একটা cream separator machine, big size ছয়শো লিটার ক্রিম সেপারেটর মেশিন। আমাদের যে ভাইটি মেশিনটার বিবরণী দেবে তার সাথে আমরা পরিচয়টা নিয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আচ্ছা ভাই অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে। আজকে আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এই মেশিনে কি মেশিন ভাই?
এটা ছয়শো লিটার পারাস কোম্পানির cream separator machine,
আচ্ছা, ছয়শো লিটার পারাস কোম্পানির cream separator machine, তো বিগ সাইজ একটা মেশিন। হ্যাঁ, এটা কোন দেশ ভাই? Made in made in Indian, original তো ভাই?
made in India. জি, অরিজিনাল। আমাদের অরিজিনালটা টের পাবেন।
অরিজিনাল। জি।
দেখেন ড্রেনের উপরে পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন লেখা আছে, খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে পারাস লেখা আছে, এখানে পারাস লেখা আছে এবং পিছনে স্টিকার দেওয়া আছে। এবং আমাদের বাটিগুলো কি এসএস এর?
জি, এটা অরিজিনাল এসএসের।
আমরা কেমনে বুঝতে পারবো যে এটা এসএস কিনা?
আপনি এইটা বুঝতে পারবেন একটা ম্যাগনেটের সাহায্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ম্যাগনেটটা ধরলে আপনার অরিজিনাল এসএসে ধরবে না।
আচ্ছা বুঝতে পারছি। যেহেতু এটা অল টাইম হচ্ছে পানির সংস্পর্শে থাকবে বা দুধের সংস্পর্শে থাকবে, এজন্য আমাদের ড্রেনগুলোর প্রয়োজন হচ্ছে এসএস বা ঢালাইয়ের মিশ্রণে, যেন মরিচা না ধরে। আপনি দেখতে পাচ্ছেন এগুলো এসএস এর, এবং ট্যাপ যেটা দেখতে পাচ্ছি ট্যাপটা হচ্ছে পিতলের, তাই না?
জি,
আচ্ছা, এটা ছয়শো লিটার বলতে কি বোঝায় ভাই?
এটা আপনি ঘন্টায় ছয়শো লিটার দুধের থেকে ক্রিম সেপারেট করতে পারবেন।
আচ্ছা, ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
জি,
আচ্ছা বুঝতে পারছি। তাহলে অনেক বড় একটা মেশিন। আপনারা যারা বড় পরিসরে করতে চান তারা এই মেশিনটা দিয়ে ট্রাই করতে পারেন। আচ্ছা ভাই, দুধের মানে আমরা ক্রিম কত পার্সেন্ট পেতে পারি?
এটা আপনি গরুর দুধের থেকে আট থেকে নয় পার্সেন্ট পাবেন এবং কি মহিষের দুধের থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট পাবেন।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে ফ্যাটের উপর নির্ভর করে হচ্ছে আপনার কত পার্সেন্ট আপনি ক্রিম পাবেন।
জি
দুধের ফ্যাট যদি ভালো হয় দুধের তাহলে আপনি বেশি পাবেন, আর ফ্যাট যদি কম হয় তাহলে মিনিমাম আপনি ছয় থেকে সাত পার্সেন্ট পাবেন নাকি?
জি জি।
এটা তো মাস্ট। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আপনার মেশিনটা দেখলেন, আপনারা যারা মেশিনটা নিতে চান তারা অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন। আপনারা কিভাবে মেশিনটা সেল করেন?
আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ভিডিওর নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করলেই পাবেন। আপনারা যদি অনলাইন অর্ডার করতে চায়, অফিসে আসার সময় নাই, ব্যস্ততা থাকার কারণে অনেক আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা কি কীভাবে অর্ডারটা নিচ্ছেন?
সেই ক্ষেত্রে আমাদের কাছে যদি অর্ডার করতে চায়, আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে তারপর মনে করেন যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিই।
ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি জেলা পর্যায়ে পৌঁছে দেন। আর আপনাদের যদি অনেকে চায় যে না আমি মেশিন দেখবো, কারণ মেশিনের দাম তো কম না, একটা মেশিন দেখে শুনে যাচাই করে নেওয়াটা বেটার হয়। আপনার যদি যাচাই করে নিতে চাই তাহলে কোথায় আসতে হবে?
আমাদের অফিস আছে ঢাকা এবং কি বগুড়া।
ও আচ্ছা, আপনাদের দুইটা শোরুম ঢাকা এবং বগুড়া, যে কোনো একটা জায়গায় আসতে মানে আসতে পারবেন। আপনাদের একটু যেটা কাছে হয় সেটাতে আসতে পারবেন, সমস্যা নেই। তাহলে আপনাদের ঢাকা অফিসের ঠিকানাটা বলবেন।
আমাদের ঢাকা অফিস ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়।
আচ্ছা, বগুড়া অফিস
বগুড়া অফিস
শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয়তলা।
শাহজাহানপুর ফুটবলির মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলায়।
আচ্ছা, সুন্দর ওটা। আচ্ছা, আপনারা যারা মেশিনটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।